সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় নিহত সন্দ্বীপের শাকিলের পরিবারের পাশে তারিকুল আলম তেনজিং, দোয়া ও মোনাজাতে অশ্রুসিক্ত আজিমপুর। সৌদি আরবে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সন্দ্বীপ উপজেলার আজিমপুর এলাকার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ শাকিল। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিনয়ী, ভদ্র, শান্ত স্বভাবের এই তরুণ ছিলেন সর্বজনপ্রিয় ও সমাজসেবায় আগ্রহী একজন মানুষ। প্রায় দেড় বছর যাবৎ ধরে তিনি প্রবাসে কঠোর পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটাচ্ছিলেন। হঠাৎ এই তার মৃত্যুতে পরিবার, স্বজন ও এলাকাবাসী শোকাভিভূত হয়ে পড়েছেন। এদিকে এই দুর্ঘটনার খবর শুনে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন সন্দ্বীপের সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য দপ্তর সংযুক্ত তারিকুল আলম তেনজিং। তিনি ব্যক্তিগতভাবে নিহত শাকিলের পরিবারের সাথে যোগাযোগ করে তাদের খোঁজ খবর নেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন। তারিকুল আলম তেনজিং বলেন, শাকিল ছিলেন একজন পরিশ্রমী, বিনয়ী ও সমাজমুখী তরুণ। প্রবাসী থেকেও তিনি পরিবার ও এলাকার জন্য আন্তরিক ছিলেন। তার মৃত্যু আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। এ সময় নিহত শাকিলের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মুনাজাতের আয়োজন করা হয়। শাকিলের বাড়িতে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে পরিবারের সদস্য, এলাকাবাসী ও শাকিলের প্রবাসী সহকর্মীরা অংশ নেন। উপস্থিত সকলেই শাকিলের রুহের মাগফেরাত, জান্নাতুল ফেরদাউস লাভ এবং শোকাহত পরিবারের প্রতি আল্লাহর পক্ষ থেকে ধৈর্য ও শান্তি কামনা করেন। সন্দ্বীপের মানুষ এক হৃদয়বান ও পরিশ্রমী তরুণ সন্তানকে হারিয়ে গভীরভাবে শোকাহত। তার এই মৃত্যু প্রবাসী সমাজ ও পুরো এলাকা জুড়ে এক শূন্যতা তৈরি করেছে।
ওয়ালা ইয়াস্তাকদিমুন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মাওলা মুনিব আহকামুল হাকিমিন গাফুর রহিম। ইয়া আল্লাহ, তোমার এক গোলাম, কি নাম না
শাকিল। শাকিল।
মোহাম্মদ শাকিল, আল্লাহ প্রবাসী গিয়েছে মা বাবার জন্য কিছু উপার্জন করতে, আল্লাহ সব আপনজনকে ছেড়ে। হায়াত এতদিনই ছিল আল্লাহ, কিন্তু আমরা এর ভিতরে ধৈর্য ধারণ করতে আমাদের কষ্ট হচ্ছে, আমরা মানুষ, সেই জন্য আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ শাকিল এই যুবক ছেলে, এই ছোট ছেলে, আল্লাহ অল্প বয়সের ছেলে, এই জীবনে কোনো ভুলভ্রান্তি করে করে থাকলে এগুলো নেক কাজ যেগুলো করেছে তদ্বিনিময়ে ভুলভ্রান্তিগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। তার মা বাবাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে দাও, একথা বুঝার জন্য তৌফিক দান করো আল্লাহ। তার হায়াত এতটুকু ছিল, এই কদিন ছিল, এর বেশি ছিল না। এই সত্য উপলব্ধি করে এর উপর ইস্তেকামাত করার জন্য তৌফিক দান করো, ধৈর্য ধরার জন্য তৌফিক দান করো ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই শাকিলের রয়ে যাওয়া পরিবারের সদস্যবর্গকে সদস্যবর্গের রিজিকের সুব্যবস্থা করে দাও, ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দাও, মা বাবাকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দাও। বাকি যে সদস্যবর্গ রয়েছে আল্লাহ, তাদের মধ্য দিয়ে তাদের সুস্থ হায়াত দিয়ে তাদের রিজিক বৃদ্ধি করে দাও, সুন্দর জীবনের ব্যবস্থা করে দাও, নামাজ হিসেবে কবুল করো, রোজাদার হিসেবে কবুল করো, আল্লাহ সায়েম হিসেবে কবুল করো, সত্যবাদী হিসেবে কবুল করো, তাদের তাদের রিজিকের সুব্যবস্থা করে দাও, আমাদের সকলের উপর খাস রহমত নাজিল করো। মৌলা মনিব তারিকুল আলম তেনজিং এই সন্দ্বীপের একজন খাদেম হিসেবে এখানে দেখতে এসেছে, আল্লাহ তাকে এই জাতীয় মানুষের খাদেম হিসাবে কাজ করার জন্য তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্দ্বীপের মানুষের পক্ষ হয়ে পক্ষ থেকে প্রতিনিধি সেজে যাতে করে সংসদে গিয়ে কথা বলতে পারে সে সুব্যবস্থা করে দাও। আল্লাহ সকলের মানুষ সকল মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাকে সেই যোগ্যতা, সেই তৌফিক, সকল সামর্থ্য তুমি আনয়ন করে দাও, সকল সামর্থ্য এনে দাও। অব্যক্ত কথাগুলো তুমি কলবের দিকে তাকিয়েছো সেগুলো তুমি কবুল করে নাও। বিরহমাতিকা ইয়া।